আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইলা আখিরিল আয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার একজন বান্দা হিসেবে তার কাছে চাওয়া এবং দোয়া করার তৌফিক দান করেছেন এবং আল্লাহর কাছে আমাদেরকে আবেদন করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমার কাছে চাও, আমি তোমাদের আহ্বানে সাড়া দিব। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, আদ-দুআউ সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের হাতিয়ার। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআউ মুখুল ইবাদা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, দোয়া হলো ইবাদতের মগজ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি বিশেষ ইবাদত। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া করাই ইবাদত। সুতরাং আমরা প্রত্যেকেই হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মুহতাজ, আর আল্লাহ রাব্বুল আলামিন হলেন গনি, বেনিয়াজ। আল্লাহ কারোর প্রতি মুহতাজ নয়, আল্লাহ কারোর প্রতি মুখাপেক্ষী। সুতরাং আমরা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মুহতাজ, মুখাপেক্ষী, এই কারণে সর্ববিষয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতেই হবে এবং চাওয়াটাই হলো আমাদের জন্য সম্মানের বিষয়। কারণ কোন বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না চান, তখন আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হন। আল্লাহ অপছন্দ করেন যে বান্দা তার কাছে হাত পাতে না, বান্দা তার কাছে চায় না। এখন কথা হলো যে আমরা তো দিনে রাতে কত কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই। কখনো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাওয়া মোতাবেক দান করেন, কখনো দান করেন না। যেই সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন না, তাহলে কি আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হচ্ছে না? এই প্রশ্নটা অনেকেই আমাদের কাছে করে যে ভাই, আমাদের দোয়া কবুল হচ্ছে কি হচ্ছে না, এটা কিভাবে বুঝবো? এই প্রশ্নটা বুঝতে হলে আমাদের ওই আয়াতটার দিকে তাকাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে চাওয়ার পদ্ধতি বলতেছেন যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা আমার কাছে সাহায্য চাও সবরের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। তাহলে শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন সবরের কথা উল্লেখ করেছেন, এরপর নামাজের কথা উল্লেখ করেছেন। তার মানে হলো যে দোয়া করেই সরাসরি আসমানের দিকে তাকিয়ে থাকা, এটা আসলে বান্দার স্বভাব নয়। দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের ব্যাপারে দোয়া করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় সাড়ে তিন হাজার বছর আগে।
রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই দোয়া করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় সাড়ে তিন হাজার বছর আগে। এই দোয়া করার সাড়ে তিন হাজার বছর পরে এসে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। এবার চিন্তা করেন যে ইব্রাহিম আল্লাহর খলিলুল্লাহ হওয়া সত্ত্বেও সাড়ে তিন হাজার বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন, তাহলে আমি আপনি কোন ছাড় হয়ে গেলাম যে আমাদের দোয়া তাৎক্ষণিকভাবে সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যেতে হবে এবং এটার ফলাফল আল্লাহ তাৎক্ষণিকভাবে দেখে দিতে হবে? তার মানে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কখনো কখনো তাৎক্ষণিকভাবে কবুল করেন, কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ সময় পরে এই দোয়ার প্রতিফল দেখেন। আবার হাদিস শরীফের মধ্যে এই কথাও আছে যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সব দোয়াই কবুল করেন, কিন্তু সবগুলোর ফলাফল দুনিয়াতে তাৎক্ষণিকভাবে দেন না, কিছু কিছু ফলাফল আল্লাহ নিজের কাছে রাখেন। হাসরের ময়দানে বান্দা যখন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে কিছু কিছু আমল এমন উপস্থাপন করবেন যে বান্দা চমকে যাবে, এই আমল তো আমি করি না। আল্লাহ রাব্বুল আলামিন তখন জবাবে বলবেন, এগুলো হলো তোমার সেই আমল তুমি দুনিয়াতে দোয়া করেছিলে, এগুলো তাৎক্ষণিকভাবে আমি তোমাকে দেই নাই, এগুলো তোমার জন্য রেখে দিয়েছিলাম, এখন তোমাকে এগুলো দিচ্ছি। তখন বান্দা আফসোস করে বলবে, হায় আল্লাহ, যে আমাকে যদি দুনিয়াতে কোনো কিছু না দিয়ে সবকিছু আখিরাতের জন্য রেখে দিতেন, তাহলে এটা আমার জন্য কতই না কল্যাণকর হতো, কতই না ভালো হতো। যেহেতু আল্লাহ বলতেছেন আদউনি আস্তাজিব লাকুম, যে তোমরা আমাকে ডাকো আমি তোমাদের আহ্বানে সাড়া দিব, তাহলে তার মানে হলো যে আমরা যত দোয়াই করি না কেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দোয়াই আমাদের আহ্বানে সাড়া দেন, কিন্তু সাড়া দিয়ে কোনোটা কোনোটার প্রতিফল তাৎক্ষণিকভাবে দেখান, কোনো কোনোটা আল্লাহ পরবর্তীতে দেখান, কোনো কোনোটা আল্লাহ নিজের কাছে জমা রেখে দেন যে হাসরের ময়দানে দেওয়ার জন্য। এই কারণে দোয়া করা থেকে আমরা কখনোই নিবৃত্ত হব না, আমরা সবসময় দোয়া করতেই থাকবো, যে দোয়ার দ্বারা যে আমাদের এক তো সব থেকে মানে আমরা মাহরুম হব না, আল্লাহ রাব্বুল আলামিন এটার প্রতিদান অবশ্যই দিবেন। হয়তো তাৎক্ষণিকভাবে আমাদের দোয়া কবুল করবেন, অথবা কিছুদিন পরে হলেও আমাদের দোয়া কবুল করবেন, কিংবা যদি দুনিয়াতে দোয়া আমাদের দুনিয়াতে প্রতিফল নাও দেখা, হাসরের ময়দানে এটা থেকে আমরা মাহরুম হব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জন্য এটা জমা করে রেখেছেন। এই কারণে দোয়া করতে থাকা, দোয়া করতে থাকা, দোয়া করতে থাকা, দোয়া করা থেকে নিবৃত্ত না হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া থেকে নিবৃত্ত হব না। যত বেশি সম্ভব, যত বেশি সম্ভব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকবো। যখনই সুযোগ পাবো তখনই আল্লাহর কাছে চাইব। আল্লাহ হয়তো মুনাসিব মনে করলে তাৎক্ষণিকভাবে দিবেন, মুনাসিব মনে করলে কিছুদিন পরে দিবেন, মুনাসিব মনে করলে আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের জন্য আখিরাতের পাথেয় হিসাবে জমা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।